Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোটামুটি ট্রমার মধ্যে আছি, কারণ আমি হচ্ছে এখন যখন ব্লগটা এডিট করছি তখন অলরেডি ভূমিকম্প ডান। বেসিক্যালি ভূমিকম্পটা মেঘালয়ের এখান থেকে উৎপত্তি। যাই হোক, সকালবেলা ভূমিকম্পর মুখোমুখি হয়েছিলাম এবং খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল। সত্যি কথা বলতে এত বাজে এক্সপিরিয়েন্স আমি আগে কখনো করিনি ভূমিকম্প নিয়ে অ্যাটলিস্ট, কারণ ভূমিকম্প শেষই হচ্ছিল না। That means অনেকক্ষণ সময় ধরে ভূমিকম্প হচ্ছিল। বাইরে তাকিয়ে দেখছিলাম গাছ নড়ছিল। অ্যাকচুয়ালি আমি আমার ছেলেকে ভাত খাওয়াচ্ছিলাম, তো আমি ভাবছিলাম হয়তো সে নাচানাচি করছে বলে ব্যাটটা এভাবে নড়ানড়ি করছে, কিন্তু পরবর্তীতে আমার মাথায় আসলো যে আমার ছেলে ব্যাট এত জোরে নাড়ানোর মতো শক্তি ওর হয়নি, আর ও এত বয়সে বড়ও হয়নি। তারপর বাইরে তাকিয়ে দেখলাম যে গাছপালা নড়ছে। ঠিক তখনই হচ্ছে বাইরে থেকে সবাই মানে চিৎকার চেঁচামেচি করছিল যে ভূমিকম্প হচ্ছে, এবং তারপরে করার পরও বেশ অনেকক্ষণ সময় ধরে হচ্ছে ভূমিকম্প হচ্ছিল। বাইরে তাকিয়ে দেখি গাছ এবং বড় বড় বিল্ডিংগুলো যে নড়ছিল পুরো একদম আমি দেখতে পাচ্ছিলাম। তো কি আর বলবো, ভীষণই আতঙ্ক লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে গতকালকের করা আর কি। তো এটা এখন হচ্ছে আমি এডিট করতে বসেছি। আরও আগে এডিট করতাম, কিন্তু এই ভূমিকম্পর এইগুলোর কন্ট্রোভার্সি নিয়ে হচ্ছে সময় কেটে যাচ্ছে বা কেটে গিয়েছিল। তো এই তো এখানে হচ্ছে সরি, বিরিয়ানি, ভূমিকম্প রান্না না, বিরিয়ানি রান্না করার জন্য আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম। হঠাৎ করে আমার বোন বলছিল যে ওর বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, এবং ও যেহেতু আসলে খাবারের প্রতি ওর রুচি কম, ও যখন যেটা বলে সেটাই হচ্ছে রান্না করার ট্রাই করি আর কি। তো এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার পর এখানে সমস্ত মশলাগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। এবার হচ্ছে তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ সময় নিয়ে এখন এই মশলাগুলোকে কষাবো। এবং অবশ্যই আস্ত গরম মশলা তো দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কে কীভাবে বিরিয়ানি রান্না করেন আমাকে জানাবেন। তবে এটা হচ্ছে বাংলাদেশি স্টাইলের সিম্পল বিরিয়ানি যেটা, সেটাই আর কি। এরপর এখানে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছি এবং ভালো করে চিকেনগুলোকে কষাচ্ছি।
তো এখানে একটা মজার বিষয় ঘটেছে, সেটা হচ্ছে এই বেচারা তো ভাত খাওয়ার সময় মোবাইল পায়, তো মোবাইলের <laughs> নেশায় হচ্ছে আমাকে রান্না করতে থেকে ভাতের থালা এনে বারবার বলছে ভাত দাও ভাত দাও। মানে ও এখন ভাত খেতে পারবে মানে হচ্ছে মোবাইল দেখতে পারবে। ওকে হচ্ছে একদম স্ট্রিক্টলি মোবাইল দেওয়া বন্ধ করে দিয়েছি আর কি। তো বাচ্চাদের এরকম বিহেভিয়ারগুলো আসলে খুব মজা লাগে, এই বয়সের বাচ্চাদের যে পাকামিগুলো এগুলো আসলে দেখার মতো হয় আর কি, খুবই ভালো লাগে, মায়া লাগে অনেক। তো এখানেও হচ্ছে এমনিতে ভাত নিলে সারাদিনও খাবে না, কিন্তু যখন নিজের মোবাইলটা লাগবে মোবাইলের উছিলায় হচ্ছে বারবার ভাত খাবে ভাত খাবে বলতে থাকে। যাই হোক, এখানে তো আমার রান্না হয়নি এখনও। তো আমি হচ্ছে এখানে আলুগুলোকেও দিয়ে নিয়েছি, আলুগুলো হালকা ভেজে নিয়েছিলাম, তো ভালো করে তারপর আবার কষিয়ে নিচ্ছি। আলুগুলো আসলে মোমের মতো গলে গেলেই খেতে ভালো লাগে। অনেকে হচ্ছে আলু রান্না করে যে আলুগুলো ভিতরে শক্ত শক্ত থাকে, তো ওগুলো ভালো লাগে না আসলে খেতে। তো এখানে ভালো করে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিব মাংসগুলোকে। আর ও পাশে হচ্ছে অলরেডি আমি পোলাও চাল ধুয়ে রেখেছি। এবার এখানে কিশমিশগুলো দিয়ে দিলাম, দেখেন অলমোস্ট তেলগুলো ভেসে উঠেছে। এবার হচ্ছে এখানে চালগুলো দিয়ে নিলাম এবং চাল, মশলা, মাংস যা আছে সব কিছুকে একসাথে ভালো করে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব, কারণ পোলাওগুলো তো খুব ভালো করে ভাজি হতেই হবে, তা না হলে বিরিয়ানিটা হবে না।
তো এখানে ভালো করে হয়ে যাওয়ার পর আমি হচ্ছে গরম জল দিয়ে নিয়েছি, চাল যতটুকু ছিল তার ডাবল পানি। তারপর হচ্ছে এখানে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, এই ডিম সিদ্ধগুলো হচ্ছে বিরিয়ানির মধ্যে দিয়ে নেব। আর তারপর এখানে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর হচ্ছে আজকে সিম্পল যেহেতু বিরিয়ানি, ডিম, আর থাকবে হচ্ছে সালাদ। তো কাসুন্দি দিয়ে হচ্ছে সালাদ মাখতে পছন্দ করি আমি এবং পাপা ওভাবেই খাবো, বাট সাত্বিকা হচ্ছে কাসুন্দি ছাড়া খাবে। আসলে এক একজনের এক এক রকম মর্জি হলে রান্না করতে একটু বিরক্ত লাগে, কারণ একটা টাইপের রান্না করব সেটা হচ্ছে একরকম, বাবা এটাকে আবার দুই টাইপ তিন টাইপ করা আসলে বিরক্তিকর। আর উপরে হচ্ছে উপর থেকে ঘি এবং বেরেস্তা দিয়ে নিচ্ছি আমি এখন, তারপর ডিমগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিব। ব্যাস, এই তো বিরিয়ানি রেডি। এবার এখানে সালাদও মেখে নিলাম। তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এবং ব্লগে লাইক করতে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।